Just look at that, total Howrah ব্রিজের 180 ডিগ্রি ভিউ। তোর নাম কি?
অর্ণ রায়। অর্ণ রায়।
অন্ধরাজ?
অর্ণ রায়।
অন্ন রায়, আচ্ছা। পোলাও, মাটন, ফিশ ফ্রাই, আর এখানে আছে একটা রসগোল্লা। হাওড়া ব্রিজের নিচ থেকে ভিউটা তোমাদের সবাই দেখায়, চলো আমি তোমাদের বালি ব্রিজের নিচ থেকে ভিউটাও দেখাই। জয় মা ভবতারিণী জয়।
আজ তোমাদের করাবো কলকাতার একদম নিজস্ব, একদম অথেন্টিক একটা এক্সপিরিয়েন্স। হাওড়া থেকে শুরু করে গঙ্গার উপর দিয়ে একটা এক্সট্রাঅর্ডিনারি ক্রুজ রাইড, আর নদীর মাঝখান থেকে সেই iconic Howrah Bridge view, just mind blowing. থাকবে Belur Math, Bali Bridge, Dakshineswar, এতগুলো কলকাতার ঐতিহ্য I think তুমি একসাথে কখনো দেখোনি। So stay with me because I can assure you এই ব্লগটা, এই এক্সপিরিয়েন্সটা হবে তোমার নেক্সট কলকাতা বাকেট লিস্টের একটা অংশ।
সময় সকাল 10টা, চলে এসেছি বাবুঘাট জেটিতে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে। Yeah, so let's start. ও হ্যাঁ, by the way, I am Neel, you are watching Neel Safar.
ঘড়িতে টাইম 9টা বেজে 20 মিনিট, পৌঁছে গেছি হাওড়াতে। আর এখন হেঁটে চলেছি হাওড়া ফেরিঘাটের দিকে। উদ্দেশ্য একটা টিকিট কেটে ফেরি করে বাবুঘাট পর্যন্ত পৌঁছানো। এটাই হলো হাওড়া জেটির টিকিট কাউন্টার। এখান থেকেই কেটে নিলাম বাবুঘাট যাওয়ার একটা টিকিট।
চলো টিকিট কেটে নিয়েছি। মেশিন চেক আউট হয় এখন, অনেকদিন পর এলাম এদিকটায়, বাট মেট্রো মোটো সিস্টেম করে দিয়েছে, কুপন সিস্টেম, কুপন স্ক্যান করে তারপর ঢুকতে হয়।
মিডিল অফ নভেম্বর, শহর জুড়ে তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে, আর নদীর ধারের এই ঠান্ডা হাওয়া হয়তো সেটারই জানান দিচ্ছে। সঙ্গে সকালের এই মিষ্টি রোদ, পারফেক্ট একটা দিনের শুরু হয়তো এভাবেই হয়। নদীর ধারে ঠান্ডা হাওয়া আর মনে হাজারো ভাবনা নিয়ে কখন পৌঁছে গেলাম বাবুঘাটে বুঝতেই পারলাম না।
চলো, এখানে একটা জেটি, এই জেটিতে একটা লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। আমাদেরকে যেতে হবে এই মিলেনিয়াম পার্কের সামনের দিকে যে জেটিটা নেই সাইড वो भाई इवेंट है हमारा। हाँ।
আচ্ছা, এবার তোমাদেরকে টাইমিংটা বলে দিই। এখন সকাল 11টা, বাট ইউজুয়ালি এই টাইমে এই রাইডটা হয় না। আমি একটা ইভেন্টে রয়েছি, বাট এই রাইড সেম রাইডটাই প্রত্যেক দিন সন্ধ্যে 6টার সময় Shipping Jetty থেকে করানো হয়। আর টিকিট অনলাইনের কোনো সিস্টেম নেই, অফলাইনে কাউন্টারে এসেই টিকিট কাটতে হবে। 1 ঘন্টা আগে মানে 5টা থেকে টিকিট দেওয়া শুরু হয়। টিকিটের অনলাইন পেমেন্টের কোনো অপশান নেই, জাস্ট ক্যাশ পেমেন্টে টিকিট কাটতে হয়। আর 6টা থেকে Shipping Jetty থেকে এই রাইডটা শুরু হয়, Kolkata's heritage river cruise ride. 1.5 ঘন্টার হয় এই রিভার ক্রুজ রাইড। 6টা থেকে 6:30টার মধ্যে শুরু হয়, শেষ হয় 7:30 থেকে 8টার মধ্যে। Ticket price 190 টাকা।
यही वाला लॉन्च है, इसमें ही हम जाएंगे आज। সরি, হিন্দিতে বলছি কেন, আমি তো বাংলায় ব্লগ বানাই। এই হচ্ছে আজকে আমাদের লঞ্চ বলো, জাহাজ বলো, স্টিমার বলো, এতে করেই আজকে আমাদের সফর শুরু হবে। তো চলো উপরে গিয়ে দেখি কি ব্যবস্থা আছে, কি শুরু হয়েছে, তারপর বাকি ইনফরমেশানটা শেয়ার করছি তোমাদের সাথে।
আজ আমরা যাত্রা করছি ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন লিমিটেডের এমভি বাতাসি নামক এই ভেসেলের। আর আমি এসেই ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই ভেসেলের একদম টপ ডেকে। আর এখান থেকে ভিউ জাস্ট অসাধারণ। আর ওই দেখো দূরে দেখা যায় হাওড়া ব্রিজ। কলকাতাবাসীর কাছে আর আমরা যারা কলকাতাকে ভালোবাসি তাদের কাছে এটি একটি ভালোবাসা। আর আজ সুযোগ হবে সেই ভালোবাসাকে আরও একটু কাছ থেকে, আরও একটু সামনে থেকে দেখার।
চলো তোমাদের এবার এই লঞ্চটা একটু ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের এমভি বাতাসি, এতেই আমরা যাচ্ছি, এতেই সফর করছি আজকে আমরা এমভি বাতাসি। ওয়াশরুমগুলো দেখাই। এখানে রয়েছে কিচেন, দেন একটু এগিয়ে এখানে রয়েছে ওয়াশ বেসিন, সি ওয়াটার, এখানে টিউবওয়েল রয়েছে। দেন এখানে রয়েছে টয়লেট, লেডিস টয়লেট আর জেন্টস টয়লেট। আর এখানে রয়েছে কেবিনগুলো। আর এইখানে রয়েছে ওপরের তলায় মানে যাওয়ার সিঁড়ি।
আর এই ভেসেলের মধ্যেই রয়েছে এই ছোট্ট ক্যাফেটা। নানা রকম স্ন্যাক্স আর ড্রিঙ্কস এখান থেকে খুব অল্প দামেই পেয়ে যাবে। আর বাইরে থেকে খাওয়ার নিয়ে আসাতে এখানে কোনো বাধা নিষেধও দেখলাম না, তাই চাইলে টুকটাক খাবার দাবার বাইরে থেকে নিয়ে আসতেই পারো। চলো এবার ওইদিকে ব্রেকফাস্ট সার্ভিং শুরু হয়েছে দেখতে পাচ্ছি, গিয়ে দেখি ব্রেকফাস্টে কি রয়েছে। আর ব্রেকফাস্টে ছিল এই কচুরি, ছোলার তরকারি আর জিলিপি। আমার কোনোটাই খাওয়ার মতো নয়, ভালো লাগে না, বাট আনফর্চুনেটলি আর কোনো অপশানও ছিল না, তাই বাধ্য হয়ে আমাকে এটাই খেতে হয়েছিল। তারপর যেটা পেয়েছিলাম সেটা হলো এক কাপ গরম গরম চা। এটা ছাড়া তো সকালটাই অসম্পূর্ণ, এটা অনেকেই রিলেট করতে পারবে, but don't take it personally. Some people be like, you like tea, I don't like, I only like to take coffee. তাদেরকে বলছি, ওলে বাপালে সোনাটা আমার, যাও বাবা যাও, গিয়ে হালকা করে শুয়ে পড়ো দেখি।
চলো উপরে প্রোগ্রাম হচ্ছে, গিয়ে দেখি।
ঘড়িতে টাইম 11টা। আমাদের লঞ্চ বাবুঘাট জেটি থেকে ছেড়ে এগিয়ে চলেছে হাওড়া ব্রিজের দিকে। আমরা এখন সফর করছি এমভি বাতাসি। আর এদিকে আমরা ব্রেকফাস্ট করে ওপরে চলে এসেছি, এখানে আমাদের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। হাওড়া ব্রিজ দিয়ে তো আমরা অনেকবারই গেছি, হাওড়া ব্রিজ আমরা অনেকবার পারও করেছি, উপর থেকে হাওড়া ব্রিজ অনেকবার দেখেছি। আজ দেখবো হাওড়া ব্রিজ নিচ থেকে। তো চলো, wait a second, wait a second, just see. উপর থেকে দেখো হাওড়া ব্রিজের লোক যাচ্ছে, সব দেখা যাচ্ছে ওখান থেকে।
Kolkata now has a floating night club anchored in the middle of the river, the Nautilus. ওই দেখো দূরে দেখা যাচ্ছে। 70 মিটার লম্বা আর 13 মিটার চওড়া এই ফুল সাইজ ভেসেলে রয়েছে দুটি ডিফারেন্ট ডেক সেট সিস্টেম। এই নটিলাসের ভিডিও উইথ অল ইনফরমেশন দেখতে চাইলে কমেন্টে জানাও, একটা ফুল ভ্লগ বানিয়ে দিতে পারবো।
আর এই ভিডিওটি আমার সাথে এসেছে আরেকজন, তাকে জিজ্ঞেস করবো তার কেমন লাগছে। বলো, তোমার কেমন লাগছে আজকে প্রোগ্রাম অনুষ্ঠান?
খুব ভালো লাগছে সমুদ্রের পাড়ে এসে।
মাঝ নদীতে এসে পড়ে আমাদের ভেসেল এমভি বাতাসি জলের ওপর স্মুথলি গ্লাইড করছে। আর নদীর দুই পাশে দেখতে পাচ্ছি পুরনো বিল্ডিংস, ঘাট আর ছোট ছোট নৌকো, আর দেখতে পাচ্ছি সাধারণ মানুষের daily life. It feels like moving postcard of Kolkata. আর মাঝ নদীর ঠান্ডা হাওয়া এই জার্নিটাকে আরও সুথিং করে তুলছে। মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এভাবেই বসে থাকা যায়। এইসব হিজিবিজি যখন ভাবছি, তখনই হঠাৎ করে দেখলাম কফি আর গরম গরম ভাজা বেগুনি আমাদেরকে সার্ভ করা শুরু করেছে।
বেগুনি খুব সুন্দর লাগছে বলছে। আচ্ছা, যেটা বলার, আমি এসেছি একটা এখানে ইভেন্টে, তাই আমাদেরকে এখান থেকে খাওয়া দাওয়া প্রোভাইড করা হচ্ছে। যেমনটা দেখলে এসে ব্রেকফাস্ট, দেন কিছুক্ষণ পরেই একটা স্ন্যাক্স, মানে বেগুনি ভাজা দেওয়া হলো গরম গরম, তার সাথে কফি।
নমস্কার, আমি সিঞ্চন।
তো তোমরা এখানে এলে এখানে এদের ইনবিল্ট কিচেন বা ক্যাফে টাইপের একটা রয়েছে, ওখান থেকে তোমরা কিনে খেতেই পারো, সেটা নিয়ে ব্যাপার নয়।
আচ্ছা, যারা নিচে আছেন একটু উপরে চলে আসবেন প্লিজ। যদি বেগুনি খাওয়া হয়ে যায়, বেগুনি আর চা, গরম গরম বেগুনি আর চা, কারণ অনেকক্ষণ ভালো ভালো গান শুনেছেন।
ব্যাপারটা হচ্ছে একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগলো, এখানকার মানুষজন যে বসে খাচ্ছে, জলের বোতল, খাওয়ার প্লেট, সেগুলো যত্রতত্র এই নদীতে ফেলে দিচ্ছে। আরে এই জিনিসগুলো তো আর স্কুলে শেখানো যায় না, না এগুলো তো আমাদেরকে নিজেদেরকে মেনটেন করতে হবে। আমরা যদি না মেনটেন করি, আমরা যদি না আমাদের পরিবেশ প্রকৃতিকে পরিষ্কার রাখার চেষ্টা করি, তো কেই রাখবে?
তো এবার একটুখানি ডান্সের গান হবে তো, একটু সবাই মিলে আনন্দ।
যাই হোক, এটাই বলার ছিল। তোমরা এখানে এলে প্লিজ জায়গাটা মেনটেন করো, এই ব্যাপারগুলো একটু মেনটেন করে চলো। আর বাকি তো সব ভালোই। গান আবার শুরু হয়ে গেছে অনুষ্ঠান, চলো তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওটা মিনিমাম দেখছো তারা মিনিমাম এইটুকু মেনটেন করো। আমাদের প্রকৃতি, আমাদের পরিবেশ আমাদেরকে পরিষ্কার রাখতে হবে, আমাদেরকে একটু সচেতন হতে হবে, তাহলেই যে না।
करो नहीं छोड़ोगे तुम मेरा साथ, जहाँ तुम हो वहाँ मैं भी हूँ।
আচ্ছা, আমি প্রথমেই যেমনটা বললাম, আমি একটা ইভেন্ট অ্যাটেন্ড করতে এখানে এসেছি আর তার জন্যই অ্যারেঞ্জ করা হয়েছে এই রাইডটা। ইউজুয়ালি এই টাইমে এই রাইডটা কিন্তু হয় না, সকাল 11টা থেকে একটা ডিফারেন্ট টাইমে এই ইভেন্টের জন্যই হচ্ছে এই রাইডটা। আর বেসিক্যালি এই রাইডটা নিমতলা শ্মশান পর্যন্ত হয়, দেন সেখান থেকে ইউটার্ন করে 1.5 ঘন্টা রাইড কমপ্লিট করে ফিরে চলে আসে জেটিতে। বাট যেহেতু একটা ইভেন্টের মধ্যে এই রাইডটা হচ্ছে, তাই এই রাইডটা একটু লং হবে। এই রাইডের মধ্যে আমরা দেখলাম হাওড়া ব্রিজ, নিমতলা শ্মশান, আর দেখবো বেলুড় মঠ, নিবেদিতা সেতু, বিবেকানন্দ সেতু, আর দেখবো দক্ষিণেশ্বর কালী মন্দির। কথা বলতে বলতেই ওই দেখো দূরে দেখা মিলল বেলুড় মঠের। From this vessel Belur Math looks like a living painting. শান্তি, স্পিরিচুয়ালিটি আর আর্কিটেকচার সব একসাথে মিশে একটা অ্যামেজিং লুকস দিচ্ছে। জলের উপর দিয়ে আমাদের ভেসেল ধীরে ধীরে এগিয়ে চলছে। দূর থেকে প্রথমেই দেখা গেল বেলুড় মঠের আইকনিক ডোম স্ট্রাকচার, যেটা সানলাইটে সফট গোল্ডেন হয়ে ঝলমল করছে। গ্র্যাজুয়ালি আমাদের ভেসেল যত সামনে এগিয়ে চলেছে, ততই যেন আমাদের চোখের সামনে বেলুড় মঠটা একদম পরিষ্কার হয়ে আসছে।
গাইজ, ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি বেলুড় মঠের সামনে। বেলুড় মঠের সামনে দিয়ে এখন চলেছি আমরা।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাইটা শুনতে পেলাম না। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। বাবা।
আরও কিছুটা এগোতেই দেখা মিলল রাসবাড়ি গার্ডেন হাউস। Belur Math লাগোয়া এই জায়গা পুরনো কলকাতার ঐতিহ্য। খুবই সুন্দর একটি জায়গা। নদীর গা বরাবর রয়েছে সুন্দর একটি লন। আমাদের ভেসেল Belur Math পেরিয়ে আরও কিছুটা এগিয়ে এসেছে। এবার ধীরে ধীরে চোখে ধরা পড়ছে Bali Bridge, কলকাতার আরও একটা আইকনিক বিউটি। দূর থেকে এর ফার্স্ট লুকটাই আলাদা। এই huge steel structure Bali Bridge গঙ্গার উপর একটা সিনেমেটিক ফ্রেম তৈরি করেছে। আর এই জিনিসটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। From the road Bali Bridge looks normal, but from the water it becomes absolutely stunning. Just look at it.
Howrah ব্রিজের নিচ থেকে ভিউটা তোমাদের সবাই দেখায়, চলো আমি তোমাদের বালি ব্রিজের নিচ থেকে ভিউটাও দেখাই। এখন রয়েছি বালি ব্রিজের একদম নিচে, দেখতে পাচ্ছ কিনা ঠিক মতো বুঝতে পারছি না, বাট দেখো এবার বুঝতে পারবে I think. এইখানে রয়েছে আমাদের নিবেদিতা ব্রিজ, এটা আর এটা, হ্যাঁ এটা নিবেদিতা ব্রিজ, আর এটা হচ্ছে আমাদের বিবেকানন্দ ব্রিজ। আর এই দিকে রয়েছে, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের এই দিকে রয়েছে, এটা হচ্ছে দক্ষিণেশ্বর জেটি। পেছন দেখা যাচ্ছে ওই দক্ষিণেশ্বর মন্দির। জয় মা ভবতারিণী জয়।
এটা যেন টোটালি এক অন্যরকম এক্সপিরিয়েন্স। ব্রিজের উপর দিয়ে অগণিত গাড়ি ছুটে চলেছে, আর সেই ব্রিজের ছায়া জলের উপর পড়ছে, আর আমি নদীর উপর ভেসে চলেছি। It feels like আমি কলকাতার এক অন্যরকম হিডেন অ্যাঙ্গেল এক্সপ্লোর করছি।
এখান থেকে আমাদের লঞ্চ ঘুরিয়ে নেওয়া হচ্ছে। আবার আমরা ঘুরে চলেছি হাওড়া, না হাওড়া নয় সরি, চলেছি আমরা বাবুঘাট জেটিতে। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, কে সাঁতার কেটে পালাচ্ছে এখান থেকে।
এবার আমাদের সার্ভ করা হবে লাঞ্চ। চলো যাই গিয়ে দেখি কি আছে লাঞ্চে।
লাঞ্চ পোলাও, মাটন, একটা ফিশ ফ্রাই, আর এখানে আছে একটা রসগোল্লা। চলো খেয়ে নি, তারপর বলছি কেমন হয়েছে।
লাঞ্চের কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই বেশ ঠিকঠাকই ছিল। আর লাঞ্চ করে ওপরের ডেকে এসেই দেখলাম চলে এসেছি হাওড়া ব্রিজের একদম সামনে।
চলো তোমাদেরকে আরও একবার দেখাই কলকাতার ঐতিহ্য হাওড়া ব্রিজ সামনে থেকে। Just look at that, total Howrah ব্রিজের 180 ডিগ্রি ভিউ। চলো চলে এসেছি একদম হাওড়া ব্রিজের নিচে, দেখতেই পাচ্ছ হয়তো, দেখো জাস্ট ক্রস করছি আমরা হাওড়া ব্রিজ। তাকানো যাচ্ছে না, সূর্যের এত তাপ, বাবারে সূর্যের এত রোদ।
নাম কি তোর? নাম কি?
অর্ণ রায়। অর্ণ রায়।
বন্ধরাজ?
অর্ণ রায়।
অন্ন রায়, আচ্ছা। কার সাথে এসছিস? কার সাথে এসছিস?
বাবা মা।
বাবা মা? হ্যাঁ। ভালো লাগছে গান টান? ইউটিউব দেখিস? ইউটিউব কি দেখিস ইউটিউবে? রিলস দেখিস ইউটিউবে? SBI building, আর পেছনে দেখা যাচ্ছে Howrah station, Eastern Railway.
So finally এসে পৌঁছলাম বাবুঘাট জেটিতে। এই ছিল আমার আজকে পুরো কলকাতার রিভার ক্রুজ এক্সপিরিয়েন্স। হাওড়া থেকে শুরু করে Belur Math, Bali Bridge, Dakshineswar, একসাথে এত সুন্দর একটা জার্নি অনেস্টলি আমি এক্সপেক্ট করিনি। এমন একটা রাইড যেখানে কলকাতার হিস্ট্রি, কালচার আর রিভার ব্রিজ একসাথে ফিল করা যায়। It's truly unforgettable. যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, কারণ এভাবেই তোমাদের সাথে আরও নতুন জায়গার অভিজ্ঞতা শেয়ার করতে পারবো। আর হ্যাঁ, এবার back to back travel blogs আসছে, so stay connected. Till then take care and keep exploring.
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে।